বিএনপির রাজনীতি এই সামগ্রিকভাবে একটা গভীর অন্ধকারের মধ্যে গিয়ে পড়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশের একটি বড় পার্টি, বিএনপি খাদে পড়লে সেটা রাজনীতির জন্য খুব ভালো কোনো সংবাদ বয়ে আনে না। যদিও গত ষোলো মাসে বিশাল সুযোগ পাওয়া সত্ত্বেও বিএনপি তার রাজনীতির ভালো কোনো দিক দেশবাসীকে দেখাতে পারে। যা দেখিয়েছে সেটা হলো বিভিন্ন স্তরে চাঁদাবাজি, খুন, ধর্ষণ, নির্যাতন, যা দেখে মানুষ বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে বিএনপির রাজনীতি যে বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছে, তাতে বিএনপির সামনে খুব একটা সুসংবাদ নেই।
তখন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যে সেন্টিমেন্টাল টার্ন তৈরি হবে তার ভবিষ্যৎ কি দাঁড়াবে, বিএনপি দলের জন্য কি পরিস্থিতি অপেক্ষা করছে? আর আল্লাহ না করুন যদি কোনো খারাপ খবর আসে লন্ডন থেকে, এটি আমরা বিলক্ষণ কামনা করি না, কখনো চাই না। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। তখন অভ্যন্তরীণ রাজনীতিটা বাংলাদেশের কোন গতিমুখে এগোবে? বাংলাদেশের রাজনীতির পরবর্তী ধাপ পুরোটাই কি তখন বদলে যাবে না? কি মনে হয় আপনাদের? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হঠাৎ এভার কেয়ার হাসপাতাল থেকে লন্ডনে নেওয়া হচ্ছে। তিনি অসুস্থ, আপনারা সকলেই জানেন। কারো কাছে এই সিদ্ধান্তটি নাটকীয় মনে হচ্ছে, কারো কাছে অপ্রত্যাশিত, কারণ হঠাৎ করেই সিদ্ধান্তটি এসেছে। প্রথমে বলা হয়েছিল যে আজ মধ্যরাতে, মানে বৃহস্পতিবার মধ্যরাতের পরেই কাতার এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে। কাতার এটি দিয়েছে, দিচ্ছে, গতবারও তারা দিয়েছিল তিনি যখন গিয়েছিলেন লন্ডনে। কিন্তু শেষ মুহূর্তে জানা গেছে যে একটি যান্ত্রিক ত্রুটির কারণে এই এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে হয়তো একটু বিলম্ব হতে পারে। এটি একটি কারণ। যদি এটি সত্যি আরো বিলম্ব হয়, বেশ বিলম্ব হয়, তাহলে কাতার সরকার বিকল্প ব্যবস্থা করবে, এমনটিও জানা গেছে। আর বিএনপির একটি সূত্র জানিয়েছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি আসছেন, রওনা দিয়েছেন। তিনি সকালবেলা হয়তো এসে পৌঁছাবেন শুক্রবার সকালে, এবং তিনি তার শাশুড়ি বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন, এটি জানা গেছে। যাই হোক, এই যে মধ্যরাতে আসুক বা মধ্যরাতের পরেই আসুক এবং এলে বেগম জিয়াকে নিয়ে উড়াল দেবে এয়ার অ্যাম্বুলেন্স, এটি নিঃসন্দেহে একটি ভালো খবর, আশার খবর। এবং কাতারের এই সহায়তা, তারা তাদের এই অ্যাম্বুলেন্স দিচ্ছে, না হলে বিকল্প ব্যবস্থা করবে, এগুলো মানবিক সহায়তা নিঃসন্দেহে। কিন্তু তারপরও এখানে অন্য কোনো রাজনৈতিক এঙ্গেজমেন্ট আছে কিনা এই প্রশ্নটিও কিন্তু উঠছে, অনেকেই করছেন।
আমরা জেনেছি যে লিভার সিরোসিস, কিডনির জটিলতা, হার্টের অনিয়মিত কার্যকারিতা, লাংসের সমস্যা, নিউমোনিয়া, নানাবিধ শারীরিক জটিলতা নিয়ে এক প্রকার বলতে পারেন যে হাই রিস্ক পেশেন্ট হিসেবে বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তো এই ধরনের রোগীর দীর্ঘ ফ্লাইটে ঝুঁকি থাকে, এটি সবাই জানেন। তাই প্রশ্ন, এত হাই রিস্ক অবস্থায় তাকে আকাশপথে লন্ডন পাঠানো হচ্ছে কেন, কার সিদ্ধান্তে? আসলে কি পরিবর্তন হয়েছে গত বারো থেকে পনেরো ঘন্টায়? কেন বললাম এই কথাটি? কারণ এর আগে আমরা যতবারই শুনেছি শুনেছি যে তার অবস্থা এই পর্যায়ে যে তিনি তাকে কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না, যদিও দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়ার কথা বারবার উঠেছে। এ কারণেই অনেকে প্রশ্ন করছেন, আমার মনেও প্রশ্ন জেগেছে যে মেডিকেল বোর্ডে যেসব চিকিৎসকরা রয়েছেন বা দলের যেসব নেতারা সংশ্লিষ্ট রয়েছেন এই জায়গায়, মানে কেউ কি আসলে কোনো ধরনের চাপ অনুভব করেছেন, চাপে ছিলেন বা চাপে আছেন? জানি না, এটি তো আমি বলতে পারবো না। কারণ আমরা জানি কি, সাধারণ নিয়মে কোনো রোগীকে দেশ থেকে বিদেশে পাঠাতে হলে মেডিকেল বোর্ডকে স্পষ্ট করে লিখতে হয়। কি লিখতে হয়? Patient is fit for air transfer. কিন্তু গত বারো দিনে বেগম জিয়ার জন্য যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছিল তারা এমন কোনো কথা বলেনি, এমন কোনো আশার কথা বলেনি, বরং বলেছে যে অসম্ভব, তার যে অবস্থা তাকে কোথাও স্থানান্তর করা যাচ্ছে না। এমনকি গতকালও আপনারা জেনেছেন বা শুনেছেন যে তার জন্য গঠিত মেডিকেল বোর্ড জানিয়েছে যে বেগম জিয়ার অবস্থা কিন্তু অপরিবর্তিত। হঠাৎ একটু রেসপন্স করেন, কিন্তু একটা অর্গান যদি রেসপন্স করে অন্য কয়েকটি ডিক্লাইন করছে, এরকম কথা কিন্তু আমরা জেনেছি। এর আগে একদিন আগে সংবাদ ব্রিফকালে তা মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ, যিনি বেগম জিয়ার মেডিকেল টিমের একজন অন্যতম সদস্য, তাকে অশ্রুসজল দেখে অনেকেই দুঃসংবাদের আশঙ্কা করেছেন। এটি আমরা আগেও বলেছি। দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খানের বক্তব্য শোনার পর অনেকে তো আশাই ছেড়ে দিয়েছেন। এছাড়া সোশ্যাল মিডিয়ার যে প্রচারণা, অপপ্রচারণা, এগুলোর কথা আমি আর বললাম না। এর মধ্যে হঠাৎ করে দেখলাম কি যে সরকারও তাকে ভিভিআইপি ঘোষণা করলো। হঠাৎ করে কেন, এটি একটি প্রশ্ন। তারপর এভার কেয়ার হাসপাতালে বহুস্তর নিরাপত্তা বেষ্টনী বসে গেল, ব্যারিকেড বসলো, এসএসএফ, পিজিআর, বিজিবি, পুলিশ সব। এবং এসএসএফ এর তৎপরতা, হেলিকপ্টারের উড্ডয়ন অবতরণ মহড়া, সব মিলিয়ে আসলে প্রশ্ন তৈরি করেছে কেন যে বিশেষ নিরাপত্তা দিলে ভিভিআইপির জন্য এইসব করতে হয় কিনা, অপরিহার্য কিনা, এই প্রশ্নগুলো উঠেছে। মানে সবাই জানতে চাচ্ছে যে হঠাৎ এত নিরাপত্তা আয়োজন কেন? কিন্তু এগুলো নিয়ে সরকার এবং বিএনপি কেউ স্পষ্ট করে কিছু বলেনি, ফলে গুজব গুজবের মতো করে ডালপালা মেলছিল। অনেকে কিন্তু এমন প্রশ্ন করেছেন যে বেগম খালেদা জিয়া বেঁচে আছেন কিনা।
এর মধ্যে আপনারা জানেন গতকাল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন যারা বেগম জিয়ার চিকিৎসা করছেন, এবং এই কথা বলে আসার পরে চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে, কারণ আজকে দুপুরের মধ্যেই আমরা জেনেছি যে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে, এই চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত সামনে এলো। এটিও প্রশ্ন তুলছে, নানান ধরনের আশঙ্কা তৈরি করছে। কারণ কি? কারণ এতদিন বিএনপিও কিন্তু বলেছে যে বেগম জিয়ার অবস্থা শোচনীয়, নড়াচড়া করাই কঠিন, তার ঝুঁকি এত বেশি যে দেশের বাইরে ট্রান্সফার করা অসম্ভব। তাহলে হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত পরিবর্তিত হলো, এই প্রশ্ন। হ্যাঁ, এটা ঠিক যে এই লন্ডনে নিয়ে যাওয়ার কথা হঠাৎ করে আসেনি। আমি যদিও বললাম শুরুতে, বারবার বলা হয়েছে তার বড় ছেলে তারেক রহমান আসতে পারছেন না বা আসছেন না, তবে তিনি এবং তার পরিবার চাইছে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হোক। কিন্তু চিকিৎসকরা, ওই যে বারবার বলছি, ন্যূনতম সম্ভাবনার কথাও বলেননি। এই জন্যই প্রশ্ন, যে মেডিকেল বোর্ড একদিন আগেও লন্ডন তো দূরের কথা, কাছের দেশ সিঙ্গাপুরেও তাকে নেওয়া যাবে কিনা এটা নিয়ে দ্বিধায় ভুগেছে। আজ হঠাৎ লন্ডন যাত্রার প্রস্তুতির খবর শুনে তাই সাধারণ মানুষের মনে সন্দেহ যদি হয়, তাকে কি খুব দোষ দেওয়া যাবে? আমার মনে হয় যাবে না। আমরা মনে প্রাণে চাই, দেশের সব মানুষই মনে প্রাণে চান বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন। কিন্তু তার চিকিৎসক দলের কিংবা দলের সিনিয়র নেতারা বলেছেন তার অবস্থা ভালো নয়, সবাই দোয়া করুন তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। এই ফিরে আসার অর্থ কি? তিনি কোথায় গিয়েছেন? অসুস্থতার কোন লেভেলে তিনি? যেখান থেকে সুস্থ হওয়া বা স্টেবল হওয়াকে বোঝানো হচ্ছে ফেরত আসা, এগুলি মানুষের মনে প্রশ্ন তুলছে। আসলে বিষয়গুলো সাধারণ মানুষ সেভাবে বোঝেন না। সেটা কি আসলে স্পষ্ট করতে পেরেছেন বিএনপি নেতারা বা তার মেডিকেল বোর্ডের চিকিৎসকরা? আমার মনে হয় এই জায়গায় ঘাটতি থেকে গেছে। এছাড়া বিএনপির যেসব নেতা গত কয়েকদিন বলেছেন খালেদা জিয়ার অবস্থা খুব সিরিয়াস, বিদেশি একমাত্র পথ, তারা আসলে অপেক্ষা করেছিলেন একটি গ্রিন সিগন্যালের জন্য। সেই সিগন্যাল কি ইউনূস সাহেব গত রাতে দিয়ে গেছেন, নাকি তারেক রহমান কোনোভাবে দিয়েছেন, সেটিও তো বোঝা দরকার। এজন্যই বারবার প্রশ্ন করছি, তার শরীর কি ফ্লাই করার মতো অবস্থায় গেছে? তিনি কি স্টেবল, স্থিতিশীল? তার শরীরে যেসব সমস্যার কথা বলেছেন চিকিৎসকরা এতদিন ধরে বা বলছেন, সেগুলোর এখন কি অবস্থা? প্রতিটি অর্গান, মেজর অর্গানগুলো আক্রান্ত, সেগুলোর কি অবস্থা? বিমানের যে লম্বা সফর দশ এগারো ঘন্টার, এটি কি তিনি সইতে পারবেন? ট্রানজিট হলে তো এটি আরো বড় হবে, এটি কি তিনি সইতে পারবেন? তাই তার এই যাওয়ার পেছনে প্রশ্ন আবারও করছি যে চিকিৎসাই কি মুখ্য কিনা, নাকি এর মধ্যেও আছে রাজনৈতিক কোনো মাত্রা?
সব ঝামেলা উপেক্ষা করে তারেক রহমান যদি দেশে আসতেন, তিনি কি কারোর জন্য থ্রেট হয়ে উঠতেন? এই প্রশ্নটি এ প্রসঙ্গে করা জরুরি। নাকি তারেক রহমানের জীবনই হুমকির মুখে পড়ত? কারণ এমন কথা আমরা শুনেছি, এতদিন যারা তারেক রহমানকে আক্রমণ করেছেন, লন্ডনে বসে দল চালানোর জন্য সমালোচনা করেছেন এবং না এলে বা এলে প্রধানমন্ত্রী না হলে দুকুল হারানোর কথা বলে ভয় দেখিয়েছেন, তারা এখন কি বলবেন? এখন তো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দলের চেয়ারপারসনও লন্ডন প্রবাসী হতে চলেছেন। বেগম জিয়ার এই যে চিকিৎসা, অসুস্থতার এই চিকিৎসায় কেমন সময় লাগবে, এটি কি কেউ জানেন? এটি কি এখনই বলে দেওয়া সম্ভব? অন্যদিকে বেগম খালেদা জিয়াকে লন্ডনে রেখে তার পুত্র তারেক রহমান কি দেশে আসবেন সামনে নির্বাচন নির্বাচন খেলতে? যদি না আসেন, এর রাজনৈতিক ব্যাখ্যাটা তখন কি হবে? আবার একই সঙ্গে প্রশ্ন, নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে নাকি এটি বিলম্বিত হবে বিএনপির মতো একটি বড় দল অংশ নিতে পারছে না বলে? এখন মনে হচ্ছে একটা পক্ষ যেভাবেই হোক ফেব্রুয়ারিতে নির্বাচনটা করে ফেলতে মরিয়া হয়ে উঠবে। আমি বরাবরই বলেছি নির্বাচন হবে না, কিন্তু আজকে আমার মনে হচ্ছে একটি পক্ষ সক্রিয় হয়ে উঠছে, তারা আরো সক্রিয় হবে সামনের দিনগুলোতে। কারণ যদি তারা এটি করতে পারে, বিএনপিকে ভালো একটা গোল দেওয়ার সুযোগ তারা পেয়ে যাবে। কেন বললাম? বললাম এই জন্য, যখন দেশে নির্বাচন ঘনিয়ে আসছে, বিরোধী নেতা মানে অন্যতম বৃহৎ দলের নেতা লন্ডনে চলে গেলে মাঠের রাজনীতি তো আসলে একপাক্ষিক হয়েই যায়। এটাকে এভাবে না বলে কেউ যদি এটাকে বলে যে এটা মাইনাস টু ফর্মুলার কৌশলী বাস্তবায়ন হতে চলেছে, খুব কি ভুল হবে? তাহলে দেখুন তো চিন্তা করে, এই এত ঘটনার পেছনের কুশীলবকে কার সুনিপুণ পরিকল্পনায় ঘটে চলেছে এসব, এবং সামনে কি ঘটতে চলেছে, কি ঘটবে? দেশে বিএনপির যেসব নেতা আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা কি পারবেন আগামী নির্বাচনে প্রত্যাশিত ফলাফল আনতে? নাকি বলবেন আমরা তো চেষ্টা করেছি, কিন্তু আমাদের দুই প্রাণ ভোমরা তো লন্ডনে, তাই আমরা কুলিয়ে উঠতে পারিনি। আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু কেন যেন মনে হচ্ছে বিএনপির জন্য একটা টার্নিং পয়েন্ট অপেক্ষা করছে সামনে। খালেদার অসুস্থতার জন্য সাবেক সরকারের উপর দায় চাপানোর একটা চেষ্টাও আমরা লক্ষ্য করেছি। খুব একটা সুবিধা বোধহয় তারা করতে পারেনি, তাই এখন নতুন কি ছক তৈরি করা হচ্ছে বা হয়েছে বুঝতে একটু সময় লাগছে, তবে খুব বেশি সময় অবশ্য লাগবে না, দেশের মানুষের, তারা বুঝে যাবে।
খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার পর বিএনপির হাইকমান্ড পুরোপুরি লন্ডন ভিত্তিক হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তখন বিএনপি নেতা কর্মীদের জন্য আরেকটি কাজ বাড়বে, তাদের ফোকাস হয়ে উঠবে তাদের নেতাদের প্রত্যাবর্তনের ইস্যু, তার জন্য দোয়া করা, তাদের প্রত্যাবর্তন কামনা করা। কিন্তু চেয়ারপারসনকে চিকিৎসাধীন রেখে যদি লম্বা সময় লাগে আর কি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি না আসেন, তখন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যে সেন্টিমেন্টাল টার্ন তৈরি হবে তার ভবিষ্যৎ কি দাঁড়াবে, বিএনপি দলের জন্য কি পরিস্থিতি অপেক্ষা করছে? আর আল্লাহ না করুন যদি কোনো খারাপ খবর আসে লন্ডন থেকে, এটি আমরা বিলক্ষণ কামনা করি না, কখনো চাই না। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। তখন অভ্যন্তরীণ রাজনীতিটা বাংলাদেশের কোন গতিমুখে এগোবে? বাংলাদেশের রাজনীতির পরবর্তী ধাপ পুরোটাই কি তখন বদলে যাবে না? কি মনে হয় আপনাদের? এই পরিস্থিতিতে অর্থাৎ বেগম জিয়ার সুস্থতা কিংবা কোনো দুঃসংবাদের আলটিমেট বেনিফিশিয়ারি কে হবে, কারা হবে, সেই হিসাব নিকাশটাও আগেভাগেই করে রাখা দরকার বলে মনে করি।
বেগম খালেদা জিয়াকে আরও বেটার ট্রিটমেন্টের জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে ঢাকার সময় মধ্যরাতের পরে অথবা শুক্রবার সকালে তাকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স ফ্লাই করবে লন্ডনের উদ্দেশ্যে। এবং এই এয়ার অ্যাম্বুলেন্সটি দিয়েছে কাতারের আমির, কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। এটা একটা আইসিইউ অ্যাম্বুলেন্স, অত্যাধুনিক সুবিধা সম্বলিত একটি আইসিইউ অ্যাম্বুলেন্স। এবং এই সফরে খালেদা জিয়ার সাথে অনেক বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন, দেশি বিদেশি চিকিৎসক থাকবেন। তাদের তার মানে তাদের একটা প্রস্তুতি আছে যে যাত্রাপথে যদি কোনো রকমের জটিলতা হয় তাহলে যেন তারা ম্যানেজ করতে পারে। আপনারা জানেন যে গত একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে ক্যান্টনমেন্টে একটি অনুষ্ঠানে যোগদান করার পরে তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। বাংলাদেশ থেকে লাইফ সাপোর্টে রোগী এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর বা থাইল্যান্ডে নেওয়া হয়েছে, এটা আমরা জানি, কিন্তু লন্ডনে এর আগে নেওয়া হয়েছে কিনা আমার খুব একটা মনে পড়ে না। বিশেষ করে ঢাকা থেকে লন্ডন যেতে আকাশ পথে দশ থেকে বারো ঘন্টা সময় লাগে।
এই যে এয়ার অ্যাম্বুলেন্সে যাবে এবং অনেক সুযোগ সুবিধা আছে, আইসিইউ সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স, কিন্তু তারপরেও সেখানে অনেক জটিলতা তৈরি হতে পারে। বিশেষ করে প্লেন যখন আকাশে ওড়ে অথবা যখন নামে, এই টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময় যে এয়ার প্রেশার চেঞ্জ হয়, সেটা এই ক্রিটিক্যালি ইল আইসিইউ পেশেন্টদের জন্য অনেক সময় অধিক ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়াও আকাশপথে অনেক রকমের এই ব্লাড প্রেশার ফ্লাকচুয়েট করতে পারে, ফুসফুসের মধ্যে পানি জমতে পারে, হার্টের জটিলতা হতে পারে, অক্সিজেন লেভেল ফ্লাকচুয়েট করতে পারে, অনেক সমস্যা হতে পারে। বাট যেহেতু এটা অত্যাধুনিক আইসিইউ অ্যাম্বুলেন্স, তো আমার ধারণা এবং সেখানে অনেক এক্সপার্ট থাকবেন দেশি বিদেশি, আমার মনে হয় যে they can manage it. কিন্তু লন্ডনে লন্ডন ব্রিজ হাসপাতাল একটা প্রাইভেট হাসপাতাল, এটা টেমস নদীর দক্ষিণ পাশে, এবং এই হাসপাতালটা মাল্টিডিসিপ্লিনারি, এই লিভার, হার্ট এদের ট্রিটমেন্টের জন্য ভালো। তো সেখানেই খালেদা জিয়াকে ভর্তি করা হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, তিনি ঠিকমতো লন্ডনে পৌঁছতে পারেন, এই হাসপাতালেই তিনি চিকিৎসাধীন থাকবেন। এবং ডক্টর জাহিদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন এই যাত্রা সম্পর্কে। ডক্টর জাহিদ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং তিনি আশা প্রকাশ করেন যে তাদের ম্যাডাম চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে। যদি আমরা ধরেও নিই ম্যাডাম সুস্থ হয়ে বাংলাদেশে ফিরবে, তারপরেও এটি বলা যায় যে তার চিকিৎসাটি দীর্ঘমেয়াদী হবে, অর্থাৎ তিনি যাবেন, কয়েকদিন চিকিৎসা করে সুস্থ হয়ে ফিরে আসবেন, সেরকম অবস্থা ম্যাডামের নেই। আর বয়সের কারণে তার মাল্টি অর্গান ফেইলর, অনেকগুলো অসুখ একসাথে থাকা এবং গুরুত্বপূর্ণ অর্গানের অসুখ, লিভার, কিডনি, ফুসফুস, হৃৎপিণ্ড। সো লন্ডনে যদি উনি এই ধকল সহ্য করে পৌঁছতে পারেন এবং আইসিইউ সাপোর্ট থেকে যদি ফিরে আসেন, তারপরেও তাকে একটা দীর্ঘমেয়াদী চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে এবং সেই চিকিৎসার কারণে যেটা হবে যে তিনি আর আগের মতো রাজনীতিতে ফিরতে পারবেন না। সেই যে মানে রাজনীতির ছোটাছুটি, যে কোনো বিষয়ের তড়িৎ সিদ্ধান্ত দেওয়া, এই বিষয়গুলো তিনি আর পারবেন না। আমরা বলতেই পারি যে একটা দীর্ঘ রাজনৈতিক জীবনের অবসান হলো আর কি। বেগম খালেদা জিয়া শারীরিকভাবে সুস্থ হোক বা না হোক, তার রাজনৈতিক চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে এর মধ্য দিয়ে। এর ফলে এটার বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বিএনপির রাজনীতিতে এটার ইম্প্যাক্ট কি হবে সেটা নিয়ে এখন আলোচনা চলছে। একটা বিষয় হলো যে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ এবং তার অসুস্থতা নিয়ে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে কথাবার্তা হচ্ছে, তখন খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে বিএনপি আজকেও ছত্রিশটা আসনে মনোনয়ন ঘোষণা করল, যে নির্বাচনটা হবার কোনো সম্ভাবনাই নেই বলা যায়, যে নির্বাচনের মানে যার নেত্রীর অসুস্থতা নিয়ে সবাই কথা বলছে, সেই সময় এত গুরুত্বপূর্ণ হয়ে গেল এই নমিনেশনগুলো ঘোষণা করা। আমার বিএনপির রাজনীতি নিয়ে কিন্তু আমি আমার খুব সন্দেহ হয় যে আমরা তো শুনেছি ছাত্রলীগের মধ্যে শিবির ছিল, আওয়ামী লীগের মধ্যে জামাত ছিল, বিএনপির মধ্যে কি অবস্থা? বিএনপির এই সিদ্ধান্তগুলো কারা নেয়? খালেদা জিয়ার এই লন্ডন যাত্রা নিয়ে অনেক আলোচনা আছে যে এর মধ্য দিয়ে কি রাজনীতিতে মাইনাস টু সেটার থেকে মাইনাস ফোর হয়ে যাচ্ছে কিনা, তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ কি? যদি খালেদা জিয়া এই যাত্রায় ধকল সইতে না পারেন এবং লন্ডনে মৃত্যুবরণ করেন, তাহলে কি অনেকেই বলছেন যে তারেক রহমান তখন মায়ের লাশ নিয়ে বাংলাদেশে ফিরবেন। আপনাদের কি এটা মনে হয়? আমার তো মনে হয় না যে তারেক রহমান সহসা ফিরবেন কিংবা এই ডক্টর ইউনূসের অধীনে ফিরবেন। তারেক রহমান হয়তো ভেবেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে, তিনি তার মা প্রধানমন্ত্রী হবেন বা তিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি হুট করে চলে আসবেন। কিন্তু রাজনীতির যে জটিল আবর্তে তারা পড়েছেন নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন, এবং সেই জায়গা থেকে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসাটা খুব সহসা হচ্ছে না এবং এটা খুব সহজ একটা ব্যাপার না। খালেদা জিয়া বা এর মধ্য দিয়ে মাইনাস টু বা মাইনাস ফোরের যে রাজনীতির কথা শোনা যাচ্ছে, তার চেয়েও আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির ভেতরে কেউ কেউ কোনো স্যাবোটাজ করছে কিনা, বিএনপির ভেতরের একটা অংশ কি ইউনূসের সাথে হাত মিলিয়েছে কিনা, বিএনপির এই অংশটা কি চায় না যে তারেক রহমান দেশে ফিরুক, এবং তাদের জন্য এই যে বর্তমানে খালেদা জিয়ার অসুস্থতা, তার বিলাত যাত্রা, এটা তাদের জন্য তো একেবারে মেঘ না চাইতেই জলের মতো অবস্থা। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতা যেমন তারেক রহমানকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে, তারেক রহমান যে দেশে ফিরছে না, যদিও এই এই অবস্থায়ও বিএনপির নেতারা বলছেন যে এই যে ভাইয়া আসলো বলে, এই সালাউদ্দিন আহমেদ দুই তিন দিন আগেই বলছে যে তারেক রহমান দেশে আসছে। এই এই ব্লাফটা তারা কাদের দিয়েছেন, কেন দিয়েছেন, যেখানে সবাই আমরা দেখছি এবং তারেক রহমানের ফেরার কোনো কারণ নাই এই মুহূর্তে, এবং বিএনপির রাজনীতি এই সামগ্রিকভাবে একটা গভীর অন্ধকারের মধ্যে গিয়ে পড়েছে। কিন্তু যেহেতু বাংলাদেশের একটি বড় পার্টি, বিএনপি খাদে পড়লে সেটা রাজনীতির জন্য খুব ভালো কোনো সংবাদ বয়ে আনে না। যদিও গত ষোলো মাসে বিশাল সুযোগ পাওয়া সত্ত্বেও বিএনপি তার রাজনীতির ভালো কোনো দিক দেশবাসীকে দেখাতে পারে। যা দেখিয়েছে সেটা হলো বিভিন্ন স্তরে চাঁদাবাজি, খুন, ধর্ষণ, নির্যাতন, যা দেখে মানুষ বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং বেগম খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে বিএনপির রাজনীতি যে বাস্তবতার মুখোমুখি এসে দাঁড়িয়েছে, তাতে বিএনপির সামনে খুব একটা সুসংবাদ নেই।